Hello friends, welcome to my channel. আজকের আমি আবার একটা নতুন নোটিফিকেশান নিয়ে হাজির হয়েছি। আজকের নোটিফিকেশানটি হলো একটি স্কুলে, রেলওয়ের একটি স্কুলে শিক্ষকের শিক্ষক নিয়োগের নোটিফিকেশান। এখানে কি বলা হয়েছে, আদ্রা ডিভিশনে চারটি রেলওয়ে স্কুলে সম্পূর্ণ চুক্তিভিত্তিক শিক্ষক নির্বাচনের জন্য ওয়াক ইন ইন্টারভিউ হবে। অর্থাৎ আদ্রা ডিভিশনে চারটি রেলওয়ে স্কুল, অর্থাৎ যে সমস্ত রেলওয়ে স্কুলগুলো আছে সেই সমস্ত স্কুলগুলির মধ্যে চারটি রেলওয়ে স্কুলে চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগ হবে এবং সেটা ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ আগে থেকে কোনো ফর্ম ফিল আপ করতে হবে না, সরাসরি ইন্টারভিউতে গিয়ে ইন্টারভিউ দেওয়ার পরে তুমি চাকরি পাবে। তো এখানে কোন কোন বিষয়ে নিয়োগ করা হবে এবং কবে কবে তার ইন্টারভিউ এবং কী কী শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। নোটিফিকেশানটি বেরিয়েছে আঠাশ তিন দু হাজার পঁচিশ, আঠাশ তিন দু হাজার পঁচিশ তারিখে হচ্ছে নোটিফিকেশানটি বেরিয়েছে। এখানে কি বলা হয়েছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য নিম্নলিখিত সম্পূর্ণ চুক্তিভিত্তিক পদগুলির জন্য শিক্ষক নিয়োগ করা হবে। অর্থাৎ পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য নিয়োগ করা হবে চুক্তিভিত্তিক পদে। তো এখানে কি বলা হয়েছে যে ষোলো চার দু হাজার পঁচিশ তারিখে এক দুই চার পাঁচ সাত এগারো বারো ও চোদ্দো নম্বর এবং সতেরো চার দু হাজার পঁচিশ তারিখে ক্রমিক নম্বর সাত আট নয় তেরো এবং বাইশ চার দু হাজার পঁচিশ তারিখে ক্রমিক নম্বর তিন এবং দশ তারিখে সকাল নটায় headmaster South Eastern Railway Mixed Higher Secondary School Campus two Adra অফিসে একটি ওয়াক ইন ইন্টারভিউ আয়োজিত হবে। অর্থাৎ কবে কবে ইন্টারভিউ, ষোলো তারিখ, সতেরো তারিখ এবং বাইশ তারিখ, এবং এখানে ক্রমিক নম্বরগুলো দেওয়া আছে। এখানে নিচে ক্রমিক নম্বর বলতে কোন কোন সাবজেক্ট, ক্রমিক নাম্বার ওয়াইজ কিন্তু সাবজেক্টগুলো আছে। তো সেই সেই সাবজেক্টে কোথায় ইন্টারভিউ হবে না headmaster South Eastern Railway Mixed Higher Secondary School Campus two Adra division, সেখানেই ওয়াক ইন ইন্টারভিউ হবে। এইবারে এখানে এই যে ক্রমিক নাম্বার, ক্রমিক নাম্বার কি সেটা এখানে বলা আছে। এখানে কি বলেছে, ক্রমিক নাম্বার, বিষয় ও শিক্ষাগত যোগ্যতা। অর্থাৎ ক্রমিক নাম্বার আছে, তারপর হচ্ছে কোন বিষয়, তারপরে শিক্ষাগত যোগ্যতা কি এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে প্রথম ক্রমিক নাম্বার এক কম্পিউটার পিজিটি সাতাশ হাজার পাঁচশো টাকা হচ্ছে মাইনে। তো এখানে হচ্ছে প্রথম হচ্ছে কি, প্রথম কম্পিউটার সায়েন্সে ফিফটি পার্সেন্ট নাম্বার সহ M S C, M S C, M Tech, B E ও বিটেক এই সমস্ত কোয়ালিফিকেশান থাকলে ফিফটি পার্সেন্ট নাম্বার সহ কম্পিউটার সায়েন্সে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে কি না সাতাশ হাজার পাঁচশো টাকা হচ্ছে স্যালারি। তারপরে হচ্ছে হিন্দি পিজিটি পোস্টে, সেখানেও সাতাশ হাজার পাঁচশো টাকা। এখানে হচ্ছে টু ও হিন্দিতে মাস্টার ডিগ্রি সর্বমোট অন্তত ফিফটি পার্সেন্ট নাম্বার সহ বিএড বা সমতুল্য, অর্থাৎ হিন্দিতে মাস্টার ডিগ্রি এবং বিএড থাকলে ফিফটি পার্সেন্ট নাম্বার সহ তারা অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ ইন্টারভিউ দিতে পারবে। তারপর কি বলেছে, ক্রমিক নাম্বার থ্রি হচ্ছে অর্থনীতি পিজিটি সাতাশ হাজার পাঁচশো টাকা, এক ও ইকোনমিক্স সে মাস্টার ডিগ্রি সর্বমোট হচ্ছে ফিফটি পার্সেন্ট নাম্বার সহ বিএড সমতুল্য। তারপর ইকো ক্রমিক নাম্বার হচ্ছে ফোর ইতিহাস পিজিটি সাতাশ হাজার পাঁচশো টাকা মাইনে, প্রথম ও এক ও ইতিহাসে মাস্টার ডিগ্রি সর্বমোট ফিফটি পার্সেন্ট নম্বর সহ বিএড সমতুল্য। হিন্দিতে হচ্ছে টিজিটি ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা মাইনে, প্রথম ও হিন্দিতে ব্যাচেলার ডিগ্রি মোট ফিফটি পার্সেন্ট নম্বর সহ বিএড সমতুল্য। তারপর হচ্ছে ইংরাজি টিজিটি ছাব্বিশ হাজার দুশো টাকা স্যালারি, ইংরেজিতে ব্যাচেলার ডিগ্রি, তারপর হচ্ছে ফিফটি পার্সেন্ট নম্বর সহ বিএড। তারপর হচ্ছে বাংলা, তারপরে বিজ্ঞান, তারপর বিজ্ঞান বিজ্ঞান পি সি এম এবং পিসিবি টিজিটি দুটোই হচ্ছে টিজিটি। তারপর শারীর শিক্ষা, কম্পিউটার শিক্ষা এবং আর্ট অ্যান্ড ক্রাফট। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে যে সমস্ত পোস্টগুলো পিজিটি সেখানে master degree fifty percent number সহ মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং বিএড থাকতে হবে, এবং টিজিটি হলে গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট নাম্বার সহ বিএড থাকলে তারপরে অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি কিন্তু যথেষ্ট, কিন্তু এটা হলো চুক্তিভিত্তিক নিয়োগ। তো এখানে বিষয়গুলো কি কি তাহলে? এখানে বিষয়গুলি হচ্ছে কম্পিউটার, হিন্দি, অর্থনীতি, ইতিহাস, ইংরাজি, বিজ্ঞান, তারপর হচ্ছে বিজ্ঞান, শারীর শিক্ষা, computer, art and craft, English মিডিয়ামে বিভিন্ন বিষয়ে হচ্ছে শিক্ষক, তারপর হচ্ছে কম্পিউটার। তো এই সমস্ত বিষয়গুলিতে যাদের কোয়ালিফিকেশান আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এবার এখানে কি বলা আছে, এখানে একটা ইমেল আইডি দেওয়া দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এই তারিখে বা তার আগে শংসাপত্র সহ পদের নাম উল্লেখ করে জীবনপঞ্জি পাঠান, অর্থাৎ একটা বায়োডাটা হচ্ছে পাঠাতে হবে তেরো চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এবং তার সাথে কি থাকবে, বায়োডাটার সঙ্গে শিক্ষাগত যোগ্যতার সমস্ত ডকুমেন্টস কিন্তু থাকবে। এবারে প্রয়োজন হলে তোমরা এই যে নিচে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। তো এটি একটি শিক্ষক নিয়োগের নোটিফিকেশান। তো যাদের এই সমস্ত কোয়ালিফিকেশান আছে তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। এই চ্যানেলে এইরকম চাকরি সংক্রান্ত বিভিন্ন নোটিফিকেশান দেওয়া হয়ে থাকে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যদি এইরকম চাকরি সংক্রান্ত নোটিফিকেশান আরও পেতে চাও। তো আজ এ পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।